আগে যে সাংবাদিক ভাইদের সাথে কাজ করেছি আমরা তখনও মজা মজা করতাম, কিন্তু শ্রদ্ধাবোধটুকু থাকতো আমাদের মধ্যে। উনিও আমাকে সম্মান করতেন, আমিও ওনাকে সম্মান করে কথা বলতাম। হ্যাঁ, আমার মনে হয় এই জিনিসটা থাকা উচিত আমাদের মধ্যে। তা না হলে আপনি আমাকে যদি সম্মান না করেন আর আমি যদি আপনাকে সম্মান না করি, তাহলে সম্মানই তো উঠে যাবে দুনিয়া থেকে। তাহলে কি হবে, আমি ফ্রিলি কথা বলতে পারবো না আপনার সাথে। হ্যাঁ, বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, তাই না? কিন্তু যখন আমি আপনার কথার উত্তর দেবো, সাংবাদিককে আমি সাংবাদিক ভাইয়ের সাথে কথা বলবো, তখন কিন্তু আমাকে শ্রদ্ধা রেখেই কথা বলতে হবে। আমাদের দুজনের মধ্যে এই সম্পর্কটা থাকতে হবে যে আমিও ওনাকে শ্রদ্ধা করি, উনিও আমাকে শ্রদ্ধা করেন। তাহলে আমি ব্যক্তিগতভাবে আপনি আমাকে যা প্রশ্ন করবেন আমি তখন কথাগুলি বলতে পারবো সুন্দরভাবে, আর আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন। আপনাদের সম্মানটুকু আপনারা যেভাবে পাবেন আপনারা সেভাবেই চলতে হবে আপনাদেরকে। হ্যাঁ, আপনারা ওই যে হ্যাঁ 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 এরকম করলে কিন্তু ওরাও আপনাদের সাথে হ্যাঁ হ্যাঁ করবে। হ্যাঁ, ওরাও আপনাদেরকে এরকম এরকম হ্যাঁ হ্যাঁ করবে। সেজন্য আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে আপনি কোন কোন জায়গায় কি বলা উচিত, কোন জায়গায় কি বলা উচিত না, সেটুকু আপনাকে ধরে রাখতে হবে আপনার সম্মানটা।
আচ্ছা আপা, আপনি মঞ্চ নাটকে কাজ করেছেন, টেলিভিশনের পর্দায় কাজ করেছেন এবং চলচ্চিত্রের পর্দায় কাজ করেছেন। এই তিন অঙ্গনে কাজ করতে গিয়ে আপনার অভিজ্ঞতাটা কেমন ছিল এবং কোন অঙ্গনে কাজ করতে আপনাকে সবচেয়ে বেশি ভালো লাগছে বা এনজয় করেছেন?
আমি যখন নাটকে কাজ করতাম প্রথমে, তখন নাটকে তো আমি মনে করব যে ওনারা আমাকে শিখিয়েছেন।
হুম, হুম, হুম,
তারপরে যখন চলচ্চিত্রে এলাম, এখানে এক ধরনের নাটক, স্টেজে আরেক ধরনের।
হুম, হুম,
হ্যাঁ, ও স্টেজে আমি খুব চেষ্টা করেছি স্টেজ থেকে শেখার জন্য, কিন্তু তখন আমি ভাবি নাই যে আমি চলচ্চিত্রে আমাকে অভিনয় করতে হবে, এরকম আমি ভাবি নাই কখনো।
হুম।
আমিও নাটক নিয়ে থাকতাম, নাটক নিয়ে ভাবতাম। কিন্তু একটা সময় যখন চলচ্চিত্রে আসলাম তখন দেখলাম কোনো কিছুই না, পার্থক্য কিছুই না, শুধু একটু ওইখানে আমাকে উচ্চস্বরে কথা বলতে হবে আর এখানে আমাকে একটু ধরে রেখে কথা বলতে হবে। হ্যাঁ, কিন্তু কথা তো সবই একই, কিন্তু এক্সপ্রেশন ওখানে লাউড হবে, এখানে সফট হবে। আমাকে বুঝে শুনে কাজ করতে হবে যে কোথায় এক একটা চরিত্র আবার এক এক ধরনের, তো ওইগুলো সব চরিত্রগুলি বুঝে মাথায় নিয়ে তারপর কাজ করতে হবে। আমার ধরেন মাথায় আমাকে আপনি বলে দিলেন আপনার চরিত্রটা এই ধরনের, কিন্তু আমার মন পড়ে আছে আরেক জায়গায়, কিন্তু আমি তো কিছু করতে পারবো না তখন।
আপনার সিনেমার অতৃপ্তি কোনো কিছু আছে?
সিনেমা? না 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 না,
অভিনয় জীবনে অতৃপ্তি? আপনি কি তাহলে অভিনয়কে কি গুড বাই জানালেন বা রিটায়ার্ড করলেন অভিনয় থেকে?
আমি অভিনয় করব না এখন, এই জন্য যে এখন আমি মানে আমি চাই এখন গুড বাই অভিনয় করার এখন আর ইচ্ছে নেই, করেছি তো অনেক করেছি।
মানে আপনি আপনি অভিনয়কে বিদায় জানালেন।
অভিনয়কে বিদায় জানালাম মানে আমি চাই যে আমার জায়গায় আরও কেউ আসুক, আমি দোয়া করি ওরাও ভালো করুক, কিন্তু আমি অভিনয় করতে চাই না, আর অভিনয় আমি করব না।
সর্বশেষ প্রশ্ন, আপনি তো অনেক চরিত্রে কাজ করেছেন, 600-র অধিক সিনেমায় কাজ করেছেন, কোন অপ্রাপ্তি আছে কিনা এটা দিয়ে শেষ করা যায়।
না, আমার কোনো অপ্রাপ্তি নাই, কারণ আল্লাহ আমাকে সব দিয়েছেন। আল্লাহর কাছে আমি যা চেয়েছি আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহর কাছে আমার এত শুকর যে আমি অঙ্কে প্রকাশ করতে পারবো না। আল্লাহ আমাকে সব কিছু দিয়েছেন, আমার কিছুর দরকার নেই। আমার সন্তান আমার কাছে আমার অনেক কিছু। আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি।